জিনিস শিখতে পাই যে যদি আপনি কাউকে বুঝিয়ে কোনো কিছু বোঝানোর চেষ্টা করেন, সেটা সহজেই আদায় হয়ে যায়, কখনোই সেটা জোর করে আদায় হয় না। সো এবং এইটা আমাদের সমাজে অনেক সময় হচ্ছে যে আমরা কোনো কিছু পাওয়ার জন্য ফোর্স করতেছি, জোর করতেছি, অনেক সময় সেই কাজ আমাদের উদ্দেশ্য হাসিল হয় না। সো এটা আসলে এক ধরনের, কি বলে, এটা হচ্ছে এক ধরনের এক জোর করে সব কিছু আয়ত্ত করা। সেই জোর করে আসলে কখনো কোনো কিছু হয় না, যেরকমটা হয়েছিল সূর্য আর ঝড়ো বাতাসের মধ্যে। এবং মানে প্রত্যেকটা কাজই যদি আপনি কোনো কাজ সহজভাবে করতে চান, তাহলে আপনাকে কি করতে হবে? কাউকে বোঝাতে হবে। হ্যাঁ, বুঝিয়ে তারপর আপনি সেই জিনিসটা, মানে সেই কাজটা অর্জন করতে পারবেন। কখনোই কোনো কিছু জোর করে সম্ভব হয় না। এবং যখনই কোনো কিছু জোর করে অর্জন করতে চাইবেন, দেখবেন যে আপনার কাছের মানুষ দূরে সরে গেছে, হ্যাঁ, আপনাকে কেউ পাত্তা দিচ্ছে না। এটাই আসলে ম্যাক্সিমাম টাইমে হয়। সো এই ছিল আজকের ভ্লগ।